এই, আমরা কি বাইসাইছি? কি কবি খুইলা ক? খুন খারাবি না চাইলে বাপ চাচা লইয়া ডাক দাব। হ্যান কইরা লাবি, ত্যান কইরা লাবি, খালি মারস সাফা। আরে আঙ্গ জাগার ভিতরে তোকে জাগাইলে আমিন দিয়া মাফা। ছোটবেলাতে দেখি আইতাছি জাগা এটা আঙ্গর, নাও চিপ দিলে দুধ বাড়িব, কথা কস ডাঙ্গর ডাঙ্গর। বদর আমিন্দা জাগা মাফাবি, লুকাল আমিন্দা না মাফায়া। লুকাল আমিনে ফেস লাগায়, জাগা দেয় খালি সাফায়া। কাগজ কলমে কথা হইব, গায়ের জোরের কথা বাদ দা। এইবার আর সারাসারি নাই, সব ডিরে ধর্ম স্যাবদা। গায়ের জোরে দখল করছিলি সন্ত্রাসী লোক আইনা, কাইজার ডরে কথা কইছি না, সব কিছু নিছি মাইন্না। এইবার আর ছাড়তাম না, আয়ক যত বড় বেড়া, চোখ উল্টাইলে সব সাদা, তোরা আবার কেডা? ভাই, Narsingdi-র আঞ্চলিক ভাষায় আমি এই কবিতাটি বললাম। আমাদের গ্রামের ভিতরে অনেক সময় জায়গা নিয়ে ঝগড়া হয়, বিশেষ করে পার্শ্ববর্তী সীমানা, এইজনের সীমানার ভিতরে আরেকজনের সীমানা ঢুকিয়া যায়, এই নিয়ে কথা কাটাকাটি হয়। এর উপর ভিত্তি করে আমি Narsingdi-র আঞ্চলিক ভাষায় কবিতাটি লিখলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।